সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেরো তারিখ দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। দর্শক স্ক্রিনে গাভী দেখতেছেন, একদম অরিজিনাল হলস্টিন গাভী। দর্শক ভিডিওর সঙ্গে দেখবেন, গাভীটির দাম বলে দেবো। আর গাভীটি দর্শক ছোট দেখা গেলেও আপনি দুধের দিক দিয়ে অনেক দুধ হয়। দর্শক আপনাদের মাঝে একদম সব কিছু এ টু জেড দেখাই দেবো। চারটা বার দর্শক দেখেন, চার জায়গা, দুধের পাইপগুলো দেখেন কি মোটা দর্শক, খুবই জাতমান গাভী, দোয়ানোর মতোই বার দর্শক। চলেন দোয়ান করি দর্শক গাভীটি। সাথে ষাঁড় বাচ্চা, হলস্টিন ষাঁড় বাচ্চা দর্শক, ধারবান দেন দর্শক। আর গাভীটা একদম শান্ত দর্শক, লড়াচড়া করে না দর্শক। দর্শক একটা জিনিস দেখেন, মা গুণে বাচ্চা, বাচ্চাটা অনেক ষাঁড় বাচ্চা, অনেক বড় বাচ্চা দর্শক, হলস্টিন ষাঁড় বাচ্চা। আপনার দুধ ছাড়লেও আপনার এই গাভীটির সাথে বাচ্চাটা যা দেখতেছেন একদম দেড় লাখটি হবে দুধ ছাড়লে দর্শক। দুই থেকে তিন বছর পারলে আপনি তিন থেকে চার লাখটি হবে বাচ্চাটা। দর্শক এখন দুধ দহন করবে দশ থেকে এগারো লিটার একদম জেনুইন। আর বিকেল হয় আপনার পাঁচ থেকে ছয় লিটার, দুই বেলা দিই ষোলো থেকে সতেরো লিটার দর্শক। যে কোনো জেলাতে নিতে পারেন আপনি ষোলো লিটার দুধের গ্যারান্টি এই গাভীটি। দেখেন বাচ্চাটা কি একদম বিশাল বড় বাচ্চা দর্শক, বিগ সাইজের বাচ্চা। হাত পা গুলা দেখেন দর্শক, খেয়াল করেন, মা গুণে বাচ্চা, এগুলা দেখে কিনবেন। দুধ দুইশের কম হলেও আপনার এগুলা একসময় টাকা হবে, টাকার জিনিস হবে দর্শক। গাভীটির বয়স দুই দাঁত, প্রথমবার বাচ্চা প্রসব করছে দর্শক। দর্শক ষোলো লিটার দুধের গ্যারান্টি গাভীটির দাম চালিত দাম চাওয়ানে দুই লাখ দশ, বিক্রি দাম দর্শক দামাদামি না করলে এক লাখ পঁচাশি হাজার দাম দর্শক। দামাদামি করলে দর্শক আমরা দিতে পারবো না। এই জন্য এর সাথে একটা হলস্টেন ষাঁড় বাচ্চা আছে, আপনার দুই থেকে তিন বছর পারলে আপনার তিন থেকে চার লাখ টাকা হবে, অনেক বড় মাপের সার হবে ওটা। ধার বান দেন দর্শক, অনেক ভালো গাভী দর্শক, লড়াচড়া না, যে কোনো মা বোনই দহন করতে পারবেন। আর দর্শক একটা কথা বলি, শান্ত গাভী দুই লিটার কম হোক আর বেশি হোক শান্ত গাভী কিনবেন। আর আমাদের খামারে সব ধরনের সুবিধা আছে একদম। আসবেন খামারে দুধ দহন করবেন, তারপরে দাম দর করে গাভীগুলো কিনবেন, একদম সুবিধা আমাদের খামারে। একদিনের কাছে দুই দিন থাকবেন, দুধ মিলাইয়া তারপরে কথা কাজে মিল থাকলে গাভীগুলো নেবেন। আসলে যে হুট করে গাভী কেনা লাগে ওই কোনো কোনোটাই না, একদম ফ্রি মাইন্ড। কথা কাজে মিল পালে কিনবেন, না পালে না কিনবেন। আর আমাদের খামারে অল টাইম বিশ থেকে তিরিশটা গাভী থাকে, জার্সি, হস্ট অস্ট্রেলিয়ান, হলস্টেইন, মহিষ অস্ট্রেলিয়ান।
দর্শক দেখেন, দেখতে দেখতে বালতি একদম ওভারলোড হয়ে যাচ্ছে। বালতিটা আপনার ষোলো লিটারই, এখন দুধ দহন করে দশ থেকে এগারো লিটার, বিকেল হয় আপনার ছয় লিটার, দুই বেলাতে আপনার দুধ হয় ষোলো থেকে সতেরো লিটার। আপনার ষোলো লিটার দুধের গ্যারান্টি আছে দর্শক। সাথে হলস্টেন ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দেখেন অনেক বড় বাচ্চা দর্শক। আর একদম চিটা হয়ে যায় দর্শক দুধ দহন করলে গাভীটির, খালি চারটা বার থাকে। অনেক ভালো গাভী দর্শক। তা আমাদের খামারটা পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর পরিষদের পাশে আমার খামারটা। যে কোনো জেলাতে এসে আমাদের খামারে গরুটা কিনতে পারেন। দেখেন অনেক দুধ হয়েছে দর্শক, আপনার এগারো কেজি দুধ আছে, ষোলো লিটারের বালতি দর্শক। গাভীটিও শান্ত দর্শক, দেখেন ওই যে বাচ্চা দুধ খাচ্ছে, একই দাম দর্শক।